তো দেখেন গরুটা কোথায় ঢোকার জন্য কিভাবে পাড়াপাড়ি করতেছে। ওরে ওইভাবে ওইটার ভিতরে ঢোকার জন্য পাড়াপাড়ি করতে হবে কেন আমাকে বলেন তো আপনারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে সকালবেলা বকনা বাছুরের একটা অর্ডার হয়েছে, মানে একদম ছোট বকনা বাছুর যেগুলো সেইগুলো। আমার পিছনে তো যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু বড় গাভী গরু। তো আমি বকনা বাছুরের শেডে যাবো এবং ওখান থেকে একটা গরু বাইর করবো অর্ডারের জন্যে। কারণ আপনাদেরকে আমি প্রতিনিয়ত বা প্রায় ভিডিওতে বলি যে সৌদিয়ানরা বিশেষ করে ছোট যে বকনা বাছুর গরুগুলো আছে সেগুলোর গোস্ত খেতে খুব বেশি পছন্দ করে এবং তারা ওই ছোট গরুর গোস্তগুলো কিন্তু বেশি খায়। আমার পিছনে যে বড় গরুগুলো দেখছেন এগুলো গোস্ত কিন্তু সৌদিয়ানরা খুব কম খায়। এগুলোর গোস্ত দেখা যাচ্ছে আমরা যারা আজনবীরা থাকি তারাই বেশিরভাগ ক্ষেত্রে গিয়ে খাই। তো আপনাদেরকে দেখাই আমি যে কত ছোট সাইজের গরু বের করছি আমি, এবং পাশাপাশি আপনারা যাতে বুঝতে পারেন আমি ওই গরুটার পাশাপাশি বড় গরুর ওজন এবং বড় গরুর সাইজটাও দিয়ে দেবো স্ক্রিনে, তাহলে আপনারা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবেন, যাতে করে পরবর্তীতে আমাকে আর কমেন্ট না করতে হয় আপনাদেরকে যে এই ওজনের গরু কিভাবে ছোট হয়, ঠিক আছে কি না। তো চলেন কেমন গরু বের করতেছি সেটা দেখায় আপনাদেরকে। এটা কিন্তু আপনার সবগুলো বকনা বাছুরের শেড এগুলো, আর এই শেডে যত গরু আছে সবগুলো বকনা বাছুর। ওই ওই ওমর আস্তে আস্তে ওই। তো দেখেন আমি আপনাদেরকে এই ছোট বকনা বাছুরের ওজন কতখানি হয় লাইভ ওয়েট সেটা দেখাই। তো আপনাদেরকে আমি বলে রাখি, এখানে আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করছে যে এই গরুটা এখানে যেটা ওজন করা হয় এটা নাকি কেজি না পাউন্ড নাকি অন্য কিছু বলতেছে। তো আসলে দেখেন এটা কিন্তু একদম ছোট, একদমই ছোট। আর এটা যে ওজনটা হয় এখানে এটা কিন্তু সম্পূর্ণ কেজিতে। এই যে এটা লাইভ ওয়েট আছে 212 কেজি, মানে 212 কেজি থাকায় দেখা যাচ্ছে এটার ওজন 5 মণ 12 কেজি। তো এই গরুগুলো দেখা যাচ্ছে মানে সৌদিয়ানদের এই 210 কেজি বলেন বা 220, 30, 40, 50 এরকম ওজনের গরুগুলো যে গোস্ত সেগুলো কিন্তু সৌদিয়ানরা খুব পছন্দ করে। হই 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 হই।
তো আপনার এই গরুগুলোর গোস্ত, যাই হোক যেটা বলছিলাম যে এই গরুগুলোর গোস্ত আপনার সৌদিয়ানরা খুব পছন্দ করে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সৌদিয়ানরা কেমন ওজনের গরুর গোস্ত খায়। তো দেখেন গরুটা কোথায় ঢোকার জন্য কীভাবে পাড়াপাড়ি করতেছে। ওরে ওইভাবে ওইটার ভিতরে ঢোকার জন্য পাড়াপাড়ি করতে হবে কেন আমাকে বলেন তো আপনারা। তো এই গরুটা এখন গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি চলে আসলে এটাকে কষাইখানাতে পাঠিয়ে দেবো এবং জব হয়ে যাবে। আমাদের দেশে এগুলো লালন পালন করে, এগুলোর বয়স হয়তো বা আপনার সবগুলোই 8 মাস 9 মাস, ঠিক আছে, মানে এই ওজনের যে গরুগুলো। আর এইখানে সৌদিয়ানরা জব করে খেয়ে ফেলছে, কি মানে আজীব, তাই না? তো যাই হোক, কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দিলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার ভিত্তিক বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।